এখন আমি মাংস কিমা করার জন্য মাংস কিমা করার জন্য মেশিনে দিয়ে নিচ্ছি। আমার মাংস কিমা হয়ে গেছে। এখন আমি সাবুদানাগুলি ধুয়ে নিচ্ছি। সাবুদানাগুলি ভালো করে ধুতে হবে। ধুয়ে কিছুক্ষণ ভিজায় রেখে তারপরে সেটাকে পরে কিছুক্ষণ ভিজিয়ে রেখে এখন হলো হালকা গরম পানিতে ভিজিয়ে রাখতে হবে অনেকক্ষণ যাবৎ, এক ঘন্টার মতো। সাবুদানার মোমোর জন্য কিমা নিয়েছি, গাজর কুচি, পেঁপে কুচি, ধনিয়া পাতা, কাঁচামরিচ কুচি, আদা রসুন, লবণ। এখন দিয়ে দেব সয়া সস, তারপরে দেব গোলমরিচের গুঁড়া, তারপরে দিয়ে দিব লেবু। তারপর জিনিসটা ভালোভাবে মেখে নিব। হয়ে গেল চিকেনের পুরটা মোমোর। এখন সাইডে রেখে দেব। এখন আমি তেল দিয়ে দেব এক চামচ।
তেল দিয়ে আবার একটু ভালো করে চামচ দিয়ে নেড়ে নিলাম। আমি একটা সস বানানোর জন্য রসুন কুচি, কাঁচামরিচ কুচি, শুকনা মরিচ, চিলি ফ্লেক্স নিয়েছি এবং একটা তরকা বানানো হচ্ছে তেল দিয়ে, তেল তেল দিয়ে আর তিল দিয়ে। তার ভিতরে এগুলি দিয়ে দেব সয়া সস, টমেটো সস, তারপর দিয়ে দেব সয়া সস। এটা মোমো দিয়ে খাওয়ার জন্য সস। এখন আমি লবণ দিয়ে সাবুদানাগুলি মাখিয়ে নেব। এটা একবার বানান সাবুদানা দিয়ে, দেখবেন যে কতটা টেস্ট লাগে। কোনো রুটি বেলা নাই, আটা ছানা নাই, এই ঝামেলার থেকে অনেকে রুটি আটা ছেনে রুটি বানাতে সমস্যা হয়। এটা সাবুদানার মোমো। এই মোমোটা বানানোর জন্য আপনি হাতে একটু তেল নিয়ে, আবার ময়দাও নিতে পারেন বা কর্ন পাউডারও নিতে পারেন, যেটা দিয়ে আপনার সুবিধা হয় সেটা দিয়ে আপনি বানিয়ে পরিবেশন হাতে এই কাজটা করতে পারেন। হাতে তেল দিয়ে এটা বানিয়ে নেবেন।
বিভিন্ন ফুড কালার দিতে পারেন, কিন্তু ফুড কালার আমি আবার পছন্দ করি না, এই জন্য ফুড কালার দেইনি। এইভাবে বানাবেন, হাতে তেল দিয়ে দিয়ে। হাতে একটু তেল দিয়ে নিলেন, নিলাম।
একটু পাতলা পাতলা করে নিয়ে নিলে ভালো হয়, জিনিসটা পুরটা ভালো মতো আটকে। এই যে হয়ে গেছে। এখন আমি চুলায় দিব। এখন আমি রাইস কুকারে দেব। এই যে এখন আমি রাইস কুকারে দিলাম স্টিম করার জন্য। স্টিম হচ্ছে, আপনাদের পরে দেখাই আবার। দেখেন স্টিমটা কত ভালো হয়ে গেছে। আমার মোমো প্রায় হয়ে গেছে। এখন আমি নামিয়ে ফেলবো। এই যে দেখেন আমার মোমোটা হয়ে গেছে, সাবুদানার মোমো। এখন এই সস দিয়ে খেয়ে দেখবেন বানিয়ে কেমন হয় হয়েছে। আর সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন, বেল আইকন একটা বাজিয়ে দেবেন। আর ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।